দেখুন বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আমরা ইউটিউব সবাই ব্যবহার করি, ইউটিউবে ভিডিও দেখি বা ইউটিউবে যে ভিডিও গানগুলো আছে সেগুলো শুনি। কিন্তু আমরা যখনই ভিডিও গানগুলো দেখার সময় ফোনের স্ক্রিনটা বন্ধ করে দিই, তখনই দেখবেন যে ভিডিওটা কিন্তু চলা বন্ধ হয়ে যায়। আজ আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স দেখাবো, এই ট্রিক্সটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা ফোনের স্ক্রিন যদি বন্ধ করে দেন তাও কিন্তু আপনাদের ইউটিউবে যে ভিডিও গানগুলো আছে সেগুলো কিন্তু চলতেই থাকবে। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে বন্ধুরা আপনারা আপনার ফোনের যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে যে কোনো একটা গানকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে গানকে একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে আপনারা দেখতে পাবেন শেয়ারের অপশান, এই শেয়ারের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন শেয়ারের নিচে অনেকগুলো অপশান আছে, হোয়াটসঅ্যাপ আছে, নিউজ ফিড আছে, টেলিগ্রাম, জিমেল, মেসেজ আছে। এগুলোর থেকে আপনারা এখান থেকে একটুকু সাইড করবেন। সাইড করার পর এখানে আপনারা দেখতে পাবেন মোড়ের অপশান, এই মোড়ের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ক্রোমের অপশান দেখতে পাবেন, এই ক্রোমের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে ইউটিউবের যে গানটা আপনারা সিলেক্ট করেছেন সেই গানটা কিন্তু আপনারা ক্রোমে চলে এসেছে। চলে আসার পর আপনাদেরকে এখান থেকে দুটো সেটিংসকে অন করতে হবে। তো এরপর আপনার উপরে সাইডে দেখতে পাবেন যে থ্রি ডটের অপশান, এই থ্রি ডটের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট বলে, এই ডেস্কটপ সাইট বলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবার থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন, নিচে এসে এই সেটিংয়ের অপশানটা যেটা দেখতে পাবেন এই সেটিংয়ের অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে আসবেন, নিচে এসে আপনারা এখানে দেখতে পাবেন নোটিফিকেশানের, এই নোটিফিকেশানের অপশানে ক্লিক করবেন আর এখান থেকে অ্যালাউ নোটিফিকেশানটাকে অন করে দেবেন। তারপর ব্যাক করবেন। ব্যাক করে আসার পর যে সংটি আপনারা এখান থেকে সিলেক্ট করেছেন সেই সংটি এখান থেকে প্লে করে দেবেন। তো আমি এখান থেকে সংটা প্লে করে দিয়েছি। তো এরপর আপনাদেরকে যেটা করতে হবে, এরপর আপনারা এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে আসুন। বেরিয়ে চলে আসার পর আপনার উপর থেকে স্ক্রিনটা একটু নামাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন যে যে সংটি আপনারা প্লে করছিলেন সেই সংটি কিন্তু এখানে চলে এসেছে। তারপর আপনারা সংটিকে এখান থেকে প্লে করে দেবেন। প্লে করে দেবেন, আপনারা এখান থেকে শুনতে পাচ্ছেন যে সংটি প্লে হচ্ছে। এরপর আপনারা যদি এখান থেকে স্ক্রিনটা বন্ধ করে দেন তাও কিন্তু দেখবেন যে আপনাদের যে সংটি চলতেই থাকবে ব্যাকগ্রাউন্ডে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে।